জামাত শিবির বড় দুইটা রাজনৈতিক দল বিএনপি, এরা পরস্পরের দ্বন্দ্ব করবে, বিবাদ করবে, এটা খুবই স্বাভাবিক। এটা গণ অভ্যুত্থানের পর থেকেই তারা করে আসছে। আমি এই দুই দল বিষয়ে মাথা ঘামাতাম না যে তারা একে অপরের বিরুদ্ধে, তারা যেটা করে আমার ফেসবুক পোস্টে এসে কমেন্ট করে যে আমি কেন এটা বলতেছি না, আমি কেন ওইটা বলতেছি না। আমি দুই দলের বিষয়ে একটু চুপ থাকি সাধারণত। তো গতকালকে যেটা হয়েছে, মাহমুদুর রহমান স্যারের আমার দেশ পত্রিকার নামে ফেক অ্যাকাউন্ট খুলছে জামাত শিবিরের ভাইয়েরা, এবং সেই ফেক অ্যাকাউন্ট খুইলা তাদের যে কর্মী এই যে পরকীয়ায় জড়িত, ব্যভিচারে জড়িত, এইটা তারা ছাত্র দলের নামে ফাঁসায় দিছে। তো আমি ওই জায়গাতে এটা মানে নিতে পারি নাই যে আমার দেশ পত্রিকাকে এই নামটাকে ব্যবহার করবে জামাত শিবির, ব্যবহার করে অন্য একটা রাজনৈতিক দলের নামে গুজব ছড়াবে। মানে জামাত শিবির বা বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে লাগতেই পারে, সেটা নিজের অ্যাকাউন্ট থেকে লাগবে, কিন্তু ইলিয়াস ভাইয়ের নামে ফেক অ্যাকাউন্ট খুলবে, পিনাকি দাদার নামে ফেক অ্যাকাউন্ট খুলবে, কনক সারোয়ার ভাইয়ের নামে ফেক অ্যাকাউন্ট খুলবে, আমার দেশ মাহমুদুর রহমান ভাইয়ের আমার দেশের নামে ফেক অ্যাকাউন্ট খুলবে, এইটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। এই জায়গা থেকে আমি ওইটা শেয়ার করি যে মাহমুদুর রহমান স্যারকে মেনশন করে যে আপনার আমার দেশ পত্রিকার নামে এই ফেক অ্যাকাউন্ট খুলে এইটা শিবির একটা অপকর্ম করছে, ব্যভিচারী করছে, ওইটা ছাত্র দলের নামে চাপাই দিচ্ছে। আমার দেশ পেজ নামটা ব্যবহার হতে পারে না। আমার মূল মেসেজটা ছিল এইটা। এইটা বলার পরে আমাকে যার পর নাই ইনবক্সে, হোয়াটসঅ্যাপে বিবিধভাবে মানে থ্রেট, হুমকি যার পরে নাই আসতে থাকলো। ঠিক আছে, আমার কিন্তু মূল কনসেন্ট্রেশন ছিল যে মাহমুদুর রহমান স্যারের আমার দেশ পত্রিকা ব্যবহার করে এটা করতে পারে না জামাত শিবির। আমার মূল কনসেন্ট্রেশন এখানে, মানে তারা ঝগড়া করতেই পারে, তারা গুজব ছড়াতেই পারে, বিএনপিও গুজব ছড়াতে পারে, গণ অধিকার গুজব ছড়াতে পারে, নাগরিক পার্টি তারা গুজব ছড়াতে পারে, কিন্তু মানুষের যে আবেগের যে গণমাধ্যম, আবেগের যে পেজ, ইলিয়াস ভাইয়ের নামে পেজ খুলে, তারপরে মাহমুদুর রহমান ভাইয়ের নামে পেজ খুলে, আমার দেশ নামে পেজ খুলে, এটা করতে পারে না। এটা আমার মূল কনসেন্ট্রেশন ছিল। ওমা, আমি এই সাধারণ বিষয়টি দৃষ্টি আকর্ষণ করার পরে আমাকে যার পরে নাই হ্যারাসমেন্ট, মানে পুরা মৌমাছি বাহিনী আইসা আমাকে হামলা শুরু করে দিল, আক্রমণ শুরু করে দিল, সাইবার হ্যারাসমেন্ট শুরু করে দিল। পেজগুলোর নাম মানে অন্যরকম, যে আল্লাহ তোমার মানে এরকম বান্দা, তারপরে ভালোবাসি তোমাকে, আসমান জমিন, এরকম বিভিন্ন ফেক পেজ থেকে সমানে আসে হ্যারাসমেন্ট শুরু করে দিল যে আমি বিএনপি জামাতের দালাল এইরকম ভাবে। আমি আবারও বলতেছি, আমি বিএনপি জামাতের ইনফরমেশনগুলো আমি এড়িয়ে যাই, কারণ আমরা একসাথে আন্দোলন করছি, ওই জন্য আমি এড়িয়ে যাই, সবসময় এড়িয়ে যাই। ঠিক আছে, একসঙ্গে আন্দোলন করার কারণে এটা এড়িয়ে যাই। তো এরপরে যখন আমাকে হ্যারাসমেন্টটা শুরু করলো, তখন আমি মানে মনে করলাম যেহেতু ওরা আমার দেশ পত্রিকার ফেক নিউজকে সত্য বলে প্রচার করছে, এবং ওরা নিজেরাই দোষী, নিজেরাই ব্যভিচারের সঙ্গে জড়িত, নিজেরাই মানে বিকৃত যৌনাচারের সঙ্গে জড়িত। এই যে জিনা ব্যভিচারে জড়িত হয়ে ছাত্রদলের নামে তারা উল্টা আরো মানে ইয়ে করতেছে, এইটা আমার কাছে অস্বাভাবিক লাগছে। সেইখান থেকে আমি একটা মানে ফেসবুকে পোস্ট করি যে আমি আসলে অনেক করে খুঁজতেছিলাম মাইনুল ইসলাম সে আসলে শিবির করে কিনা, এইটা আমার খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে মাইনুল ইসলামের আইডি পাইলাম, সেখানে পুরোটা আইডি জুড়ে মানে জামাত শিবির এইসব আপনার হলো এগুলো পোস্ট। তো এই আমি স্ক্রিনশট নেবো, এর মধ্যে দেখি যে ইরোর, মানে পেজ বন্ধ করে দিছে, আইডি বন্ধ করে দিছে। তখন বুঝতে পারলাম যে সে লুকাতে যাচ্ছে। এরপরে তার নামে অনেকগুলো সার্চ দিয়ে সার্চ দিয়ে সার্চ দিয়ে দেখলাম যে আসলে কি, মানে আসলে এই ছেলেটা একজন ইমাম নাকি ছাত্রদল নাকি একজন সে শিবিরের কর্মী, ঠিক আছে। তো এইটা খুঁজতেছিলাম, কিন্তু ওই একটা পোস্টে কিন্তু রয়ে গেছে। এর মধ্যে হ্যারাসমেন্ট, আমি বিএনপির জামাত দালালি করতেছি, আমি মানে জামাত ইসলামের বিরুদ্ধে লাগছি, শিবিরের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছি। মানে আমি একটা সিম্পল জিনিস যে আমার দেশ পত্রিকাকে এইভাবে কেউ ব্যবহার করতে পারে না, এইটা মেনশন করতে গিয়ে যে পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হলাম, এইটা আসলে মেনে নেওয়ার মতো না। পরবর্তীতে আমি খুঁজতে থাকলাম যে সে গৌরনদী ছাত্র শিবিরের একজন প্রতিনিধি এবং তাকে অনেকে welcome করছে, শুভকামনা জানাচ্ছে, এটা আমি খুঁজে পেলাম। তার পেজ কিন্তু এতক্ষণে বন্ধ করে দিয়েছে কিন্তু। এরপরে সেগুলো এক জায়গায় করে নিয়ে এসে পোস্ট দিলাম। পোস্ট দেওয়ার পরে এখন ওরা বলতেছে যে আমি আবারও বলতেছে আমাকে যে আমি গুজব ছড়াচ্ছি, আমি গুজব ছড়াচ্ছি, আমি ইসলামের ভালো চাই না, আমি হলো জামাতের ভালো চাই না, এই রকমের কথা দিয়ে নাস্তিক আমি, তারপরে এইসব বিভিন্ন কিছু দিয়ে আমাকে একবারে মানে যার পরে নাই হ্যারাসমেন্ট, শত শত কমেন্ট আসে মৌমাছি বাহিনীর মতো আক্রমণ করা শুরু করে দিল। তো আমার কনসেন্ট্রেশন ছিল যে তারা নিজেরা একটা দোষ করলে, মানে ধরেন যে কোনো দলই অনেক বড় বড় দল আছে, এদের নেতাকর্মীকে সামলান যায় না, এই অপরাধগুলো চলতেই থাকবে, কারণ একটা দলে সব মানুষ ভালো হয় না। যেমন এখানে ট্রাক ভর্তি জিরা লুটের ঘটনায় জামাত নেতা বহিষ্কার, এটা হইতেই পারে, এরকম খারাপ মানুষ থাকবেই। চাঁদা দাবির অভিযোগে জামাত নেতা বহিষ্কার, মামলা থেকে অব্যাহতির আশ্বাস দিয়ে চাঁদা দাবি, সেই কারণে বহিষ্কার। এইরকম অসংখ্য মানে হলো নিউজ রয়েছে জামাত শিবিরের নামে, ঠিক আছে। চাঁদা দাবির অডিও ফাঁসের পরে জামাত নেতা বহিষ্কার, হ্যাঁ, দুই কর্মীকে বহিষ্কার করছে বাংলাদেশ জামাতে ইসলাম, এরকম অসংখ্য নিউজ আছে। এরকম বিএনপিরও আছে। এইরকম গণ অধিকার কিছুদিন আগে রাশেদ নামে একজনকে বহিষ্কার করলো চাঁদাবাজির জন্য খুলনা। তারপরে নাগরিক পার্টি থেকে অনেককে বহিষ্কার করা হয়েছে। একটা দল, বড় দল, তারা রাজনীতি করবে, সেখানে খারাপ মানুষ আশ্রয় নিবে, সেগুলো চাঁদাবাজি করবে, লুটপাট করবে, সেগুলোকে বহিষ্কার করবে, খুবই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমার প্রশ্ন হলো যে জিনা এবং ব্যভিচারে লিপ্ত হয়ে সেটা উল্টো অন্য একটা সংগঠনকে চালায় দিচ্ছে, আমার দেশ নামে পত্রিকা ব্যবহার করতেছে, ইলিয়াস ভাইয়ের নামে পেজ ব্যবহার করতেছে, এইটা আমার কাছে আপত্তিকর ছিল। আমি এইটা বলছি যে আপনারা তাকে একসময় বহিষ্কার করবেন করবেন না। তারা যেই তত্ত্বটা দিল সেটা হলো যে জামাতে শিবিরের কোনো উপজেলা কমিটিই নাই, ঠিক আছে, উপজেলা কমিটি নাই বললো, এবং আমরা গুজব ছড়াচ্ছি। যত রকমের তত্ত্ব দেওয়া সম্ভব সব রকমের যুক্তি তর্ক দিতে থাকলো এবং আমাদেরকে সাইবার হ্যারাসমেন্ট করলো, আমাদেরকে নাস্তিক বানায় দিল। এখন আমার প্রশ্ন হলো, জামাত শিবিরের ভাইরা, আপনাদেরকে নিয়ে আমি একদমই মাথা ব্যথা নাই, আপনার এটা ভাইবেন না যে আমি আপনারা যেভাবে বিএনপির ছোটো ছোটো স্টিকার বানায় বানায় ফেসবুকে সারাক্ষণ পোস্ট করেন, কমেন্ট করেন, অথবা বিএনপির ভাইয়েরা আপনাদের বিরুদ্ধে পোস্ট করে কমেন্ট করে, আমি ওই অ্যাক্টিভিজমটা আপনাদের বিরুদ্ধে চালাবো না আমি, ঠিক আছে? আপনারা আমাকে একবার ধ্বংস করে দিলেও আমি চালাবো না, আমি এটা করব না। আমি যেটা করেছিলাম, একটা অসত্যকে চাপা দিয়ে অন্য একজনকে আপনি ক্রিমিনাল বানাচ্ছেন, এইটা রোধ করা আমার দায়িত্ব ছিল। এবং আমাকে আপনারা ভয় দেখাবেন না, ঠিক আছে? আপনারা যখন ভয়ে গর্তে লুকাইয়াছিলেন তখন আপনাদের পক্ষে আমি কথা বলেছি, আমি বলেছি, এবং রাস্তাঘাটে ধরে ধরে আপনারা বলতেন, তারেক ভাই আপনার জন্য আমাদের কাজ করতে সুবিধা হচ্ছে, এই আমি বলেছি, আমি কথা বলেছি যখন আপনাদের পক্ষে কেউ কোথাও কথা বলতো না। আমার একটা চিন্তা ছিল, ওই জায়গা থেকে আমি কথা বলতাম যে ধরেন এখন এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের সহযোগী ছিল জাতীয় পার্টি, আওয়ামী লীগ হত্যা টত্যা অনেক কিছু করছে, জাতীয় পার্টি তার সহযোগী। এই সহযোগী হিসেবে জাতীয় পার্টির 50 জন মানুষকে 50 বছর পর ফাঁসি দেওয়া আমার কাছে যৌক্তিক না। ঠিক একইভাবে 1971 সালে যুদ্ধ অপরাধের জন্য জামাতে ইসলাম যে যুদ্ধ অপরাধের সঙ্গে জড়িত ছিল, পাকিস্তানি বাহিনীকে সমর্থন করেছে, রাজাকার হিসেবে কাজ করেছে, আল বদর হিসেবে কাজ করেছে। আমার প্রশ্ন হলো, 1971 সালে সেই পাকিস্তানিদেরকে আমরা তাদের দেশে ফিরে যাওয়ার সুযোগ দিয়েছি, মাফ করে দিয়েছি, ক্ষমা করে দেওয়া হয়েছে, তাই না? তাহলে সেই একই অভিযোগে শুধুমাত্র সহযোগী হওয়ার কারণে জামাতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হবে কেন? এইটা আমার আপত্তি জায়গা ছিল। আমি সেই জায়গা থেকে জামাতের পক্ষে কথা বলেছি যে এত দিন পরে এইভাবে এই মানুষগুলোকে ফাঁসি দেওয়া শুধুমাত্র রাজনৈতিক কারণ, এই কথাগুলো আমি বলেছি। জামাত শিবিরের কেউ একটা ফেসবুক পোস্ট করার, লাইভ করার, কমেন্ট করার সাহস পায়নি, এটা আমি করেছি, আপনারা করতে পারেন, আপনারা আমাকে ধন্যবাদ দিয়েছেন। এখন আমি আপনার পক্ষে কথা বলি না, আপনার পক্ষে কেন যাই না, এইটা যদি এই কারণে যদি আমাকে হ্যারাসমেন্ট করেন তাহলে তো সমস্যা। আপনি চান আমি সারাক্ষণ বিএনপি নামে কুৎসা করি, ভাই এটা তো আপনার রাজনৈতিক এজেন্ডা, আমার রাজনৈতিক এজেন্ডা না। আপনি কেন আমার কাছ থেকে চান আমি আপনার মতো করে এই আচরণ করব? অথবা একজন বিএনপির ভাই কেন চাইবে আমাকে যে আমি আপনার চাহিদা মতো জামাতের পিছনে আমি লাগবো? এটা তো আমার কাজ না, আমার মূল কাজটা ঠিক একইভাবে একই কাজটা করেছিল অ্যাডভোকেট শিশির মনির। এই অ্যাডভোকেট শিশির মনিরকে জামাতে ইসলাম নমিনেশন দিয়েছে, প্রার্থী মনোনীত করেছে সুনামগঞ্জ 2 আসনের সম্ভবত। তো সেই শিশির মনির কি করেছে? শিশির মনির যেটা করেছে, আবরার ফাহাদের খুনিদেরকে তারা আবরার ফাহাদের খুনিদের বাঁচানোর জন্য লড়াই করেছে, একসঙ্গে 7 জন আসামির পক্ষে লড়াই করেছে। এমনকি এর মধ্যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাসেল, তার নামটাও রয়েছে। কেন করেছে আমরা জানি না। জামাতে ইসলাম আজকে আবরার ফাহাদের খুনিদের বাঁচানোর জন্য লাফালাফি করলো। ধরলাম শিশির মনির তার হলো ওকালতির এজেন্ডা, যে একজন উকিল যে কোনো মামলা লড়তে পারে এরকম একটা কথা আছে, সেই এজেন্ডা থেকে ওকালতি করছে। কিন্তু জামাত শিবিরের বাহিনী, কমেন্ট বাহিনী, যেটাকে অনেকে বট বাহিনী বলে, সেই বট বাহিনী কেন আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, আমার এখানে এসে কেন হ্যারাসমেন্ট করলো? আজকে জামাত শিবিরকে এই জবাবগুলো উত্তর দিতে হবে। এটা ভাইবেন না আমি আপনাদেরকে ভয় পাই বা আমি বিএনপিকে ভয় পাই। এই বাংলাদেশের সবচেয়ে কঠিন সময়ে, সবচেয়ে সাহসের সঙ্গে আমি কাজ করেছি এবং আমি তারেক, আমি বলছি বিএনপির বিরুদ্ধে কথা বলতে আমি কুণ্ঠা করব না, জামাতের বিরুদ্ধে কুণ্ঠা করব না। আমাকে ভয় দেখায় কমেন্টে হুমকি, আমাকে হোয়াটসঅ্যাপে হুমকি। আরে আমি হাসিনাকে ভয় পাই না, যে হাসিনার ভয়ে আপনারা লুকাইছিলেন সারাক্ষণ, আমি সেই হাসিনাকে ভয় পাই না। আমি আপনাদের ভয়ে জুজুবুজু করব? হ্যাঁ, আজকে জামাত শিবিরের ভাইদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, শিশির মনিরের ঘটনায় আপনারা আমাকে হ্যারাসমেন্ট করছিলেন কেন? আপনাদেরকে জবাব দিতে হবে। আপনারা কি আবরার ফাহাদের খুনিদের পক্ষে, নাকি আবরার ফাহাদের খুনিরা ছাত্র লীগ হয়ে ছাত্রলীগের পদ নিয়ে আবরার ফাহাদকে হত্যা করেছে? এটা আজকে উত্তর দিতে হবে আপনাদেরকে। আপনাদেরকে উত্তর দিতে হবে কেন শিশির মনির সেখানে বাঁচাইতে গেল, আর আপনারা সংঘবদ্ধভাবে কেন আমাকে এসে হ্যারাসমেন্ট করলেন শিশির মনিরের হয়ে, এবং কেন জামাত তাকে নমিনেশন দিয়েছে? জামাতকে এগুলো উত্তর দিতে হবে। আমরা চুপ করে থাকি, বড় বড় দল সমীহ করি, সম্মান করি, কথা বলি, কিন্তু আমি এখানে আমার দলের সদস্য আহ্বান করে এখানে পোস্ট দিয়েছি। জামাত শিবিরের লোকেরা এসে বলে তোকে নূর বের করে দিচ্ছে। আরে বেটা, আমাকে নূর বের করে দিচ্ছে, তোর কি? নূর আমাকে কেন বের করে দিচ্ছে দেশের মানুষ জানে না? আমি নূরের সঙ্গে কেন থাকি না দেশের মানুষ জানে না? আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি, আমরা আমাদের একটা নির্দিষ্ট পথ আছে, নির্দিষ্ট রোড ম্যাপ আছে, সেগুলো নিয়ে আমরা কাজ করি, আমরা এগুলো নিয়ে গবেষণা করি। আমরা কখনো দালালি করি না, আমরা কখনো বলি না জামাত ইসলামের আমিরের মতো যে এইটা বলি না যে ভারত তাদের বন্ধু, আমরা এটা কখনো বলি না। আমরা বলি ভারত আমাদের শত্রু। এটা তোমাদের ভাষা, আমাদের ভাষা না। তোমাদের ক্ষমতা প্রয়োজন, আমাদের ক্ষমতা প্রয়োজন নাই। আমরা ক্ষমতা দাবিদার না, আমাদের ওই ইচ্ছা নাই, নির্বাচনে জেতার কোনো এজেন্ডা আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে সেই মানে ঝলক দেয় না আমাদের মধ্যে নির্বাচনের জন্য। আমার বেশি কথা না, আমার কথা হলো যে কোনো দল অপরাধ করতে পারে, এই অপরাধের পরে আজকে জামাত শিবিরের ভাইদেরকে উত্তর দিতে হবে। গতকাল থেকে যারা আজকে আমাকে হ্যারাসমেন্ট করেছেন তাদেরকে উত্তর দিতে হবে। আজকে যে বহিষ্কার করলো এই লোকটাকে, এই বহিষ্কার করার পরে আপনাদের মুখটা কিসের মতো হয়ে গেল বলেন? যে মুখ দিয়ে আমাকে এসে গালিগালাজ করছেন বলেন, হ্যাঁ, এই যে বলছিলেন যে আপনাদের উপজেলা কমিটি নাই, তাকে যে বহিষ্কার করলো, এখন উপজেলা কমিটি আসলো কই থাকে? এত মিথ্যা, এত গুজব দিয়ে আল্লাহর আসমান ভেঙে পড়বে আপনাদের উপরে, জানেন? আপনাদের কোনো ভুল নাই? ভুল নাই? আপনাদের কোনো ভুল নাই? বলেন, আপনারা অবৈধ টাকা নেন না? অবৈধ টাকা নেন না? বসুন্ধরার সাথে সম্পর্ক নাই, বড় বড় কোম্পানির সঙ্গে সম্পর্ক নাই, তাদেরকে কিছু দেন না, এমনি এমনি দল চলে, এমনি এমনি কোটি কোটি টাকা ইফতারের জন্য চলে আসে। আমার জন্য তো আসে না, কারণ আমি দালালি করি না। এটা আপনার না, আরো অন্য বড় দল, তার জন্যও আসে, তার জন্য আসে। অনেকে বলে নাগরিক কমিটি টাকা কই পায়? ভাই, নাগরিক কমিটি টাকা কই পায়? জামাত যেখান থেকে টাকা পায়, বিএনপি যেখান থেকে টাকা পায়, ওই একই লোক নাগরিক কমিটিকে টাকা দেয়। এটা লুকানোর কি আছে? লুকানোর কি আছে বলেন? হ্যাঁ, রাজনীতিতে কে টাকা দিল, কে অর্থায়ন করে দিল, সারাক্ষণ এর পিছনে ওর পিছনে খুসাখুসি। ভাই, টাকা দেয় যাদের টাকা দেওয়া দরকার, বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য এগুলো টাকা দেয়। এটা একটা বাস্তবতা। বসুন্ধরা এমনি এমনি কোটি কোটি টাকা রাজনৈতিক দলের পিছনে খরচ করে না, ও কিছু নেবে। ও চায় জামাত ইসলাম আনভীরের হত্যা মামলা, ধর্ষণ মামলা থেকে আনভীরকে রক্ষা করুক, এটা চাইও। নাগরিক কমিটিকে বসুন্ধরা কেন টাকা দেয়? কারণ ও চায় যে নাগরিক কমিটি আনভীরের বিষয়ে কথা না বলুক, তাকে রক্ষা করুক। এটা রাজনৈতিক লুকানোর কি আছে? লুকানোর কি আছে? ফেরেশতা সবাই না, আল্লাহ নিজের হুকুমত জামাত ইসলামের উপর দিয়ে দিছে, বিএনপির উপর দিয়ে দিছে, নাগরিক পার্টির উপর দিয়ে দিছে, সবাই ফেরেশতা, তাই না? এমন ভাবে কথা বলে এক একজন যে আমি ফেরেশতা আর একজন খারাপ। আমি জামাত শিবিরের ভাইদেরকে একটা আহ্বান, আমি দেখেন আপনাদের বিরুদ্ধে প্রতিদিন এখানে পোস্ট করব, কমেন্ট করবো না, এটা মোটেও করব না। এটাই আপনাদের হয়তো বা আপনাদের বিরুদ্ধে শেষ লাইভ। আমি এটাও করতাম না। দুপুরবেলা আমি ঘোষণা দিছি যে আজকে এটা যা হয়েছে হয়েছে, এটা নিয়ে আর কথা বলবো না। এরপরেও এই ঘোষণার পরেও আমাকে সারাক্ষণ যেই পোস্ট করি ভাই, একটা কিছু লেখা যায় না, আইসে খালি আইসাই বলবে যে বিএনপি দালাল, আইসাই বলবে যে ভারতের দালাল, আইসাই বলবে ওর দালাল ওই দালাল। ভাই তুই কিসের দালাল ভাই? হ্যাঁ, এই আমি ব্যভিচারী করছি ওখানে গিয়ে, আমি জিনা করছি ওখানে গিয়ে, তোর কর্মীরা গিয়ে করছে, তোমাদের কর্মীরা গিয়ে করছে, তোমরা গতকাল তাকে সাফাই গাইছো, তোমরাই আবার বহিষ্কার করছো, সবকিছু তোমরাই করছো, তোমরাই ফেক আইডি খুলছো আমার দেশের নামে, তোমরাই ফেক আইডি খুলছো ইলিয়াস ভাইয়ের নামে, তোমরাই ফেক আইডি খুলছো পিনাকি দাদার নামে। খুইলে খুইলে এগুলো এইভাবে রাজনীতি হয় নাকি? হ্যাঁ, রাজনীতি হলো সঠিকতা, রাজনীতি হলো অ্যাকুরেসি। রাজনীতি করার জন্য সঠিক বয়ান প্রয়োজন, সেই সঠিক বয়ান দিয়ে মানুষ আকৃষ্ট হবে। হ্যাঁ, ফেক আইডি দিয়ে সারাক্ষণ গুজব দিয়ে নির্বাচনে জিতে যাবে, এত সোজা নির্বাচনে জয়ী হওয়া নাকি? ক্ষমা করবেন জামাত শিবিরের ভাইয়েরা, ক্ষমা করবেন বিএনপি ভাইয়েরা, ক্ষমা করবেন নাগরিক পার্টি, সবাই ক্ষমা করবেন।
আমার একটা স্টাইল আছে, এই স্টাইলটা হলো ক্ষমতাকে চ্যালেঞ্জ করা। আমি শক্তিকে চ্যালেঞ্জ করতে পছন্দ করি। এই শক্তিকে চ্যালেঞ্জ, যে কোনো সময় বিএনপির বিষয়ে কথা বলবো, যে কোনো সময় জামাতের বিষয়ে কথা বলবো, নাগরিক পার্টির বিষয়ে কথা বলতেছি। যেই ক্ষমতার মালিক তার যে জুলুম অন্যায় এগুলোর বিষয়ে কথা বলতে আমার অভ্যস্ত, এবং আমি বিন্দু পরিমাণ ভয় পাইনি আগেও, এখনো ভয় পাই না, ভয় পাই না আমি। এটা আমার স্টাইল। ভাল লাগলে আমাদের সঙ্গে থাকবেন, না থাকলে থাকবেন না, এড়িয়ে যাবেন। কিন্তু মিথ্যা তথ্য দিয়ে একজনের ভুল ধরছি, আমি নাগরিক পার্টির ভুল ধরছি, ওরা আমারে কয় বিএনপির দালাল। আরে ভাই, তোর ভুল ধরছি, তুই আমার ভুল ধরবি, তুই আমাকে আর এক দলের দালাল বলিস কিসের জন্য? তোর ভুল ধরা, তোর অন্যায়টা ধরা, এটা কি অন্যায় নাকি? হ্যাঁ, এটা কি অন্যায় নাকি বলেন? ভুল ধরতে দেবে না, এমন একটা অবস্থা যে না ভুল ধরতে দেবে না। হ্যাঁ, ভুল ধরতে কেন, কেন এভাবে ভুল ধরতে দিবেন না কেন? এটা কি হয় নাকি? এটা কি রাজনীতি নাকি? রাজনীতিতে ভুল হবে না? যাই হোক, ভালো থাকবেন। কেউ কষ্ট পাইলে দুঃখ পাইলে মাফ করে দেবেন। এটাই শেষ। জামাত শিবিরের ভাইদেরকে বলবো, আমার পিছনে লাগেন না, ঠিক আছে? আমার পিছনে লাগতে হলে আমার ক্রাইম বের করতে হবে, ঠিক আছে? আমার ক্রাইম বের করেন। আমার ক্রাইম কি জানেন? আমি ব্যবসা করি, কাজ করি, কাজ করে খাই, মধু বিক্রি করি, আম বিক্রি করি, আর রাজনীতি করি। আমার ক্রাইম হলো আমি বিবেক বিক্রি করি না, ঠিক আছে? বিবেক বিক্রি করি না। কষ্ট করতে হয়, প্রতিদিন প্রতিদিন সার্ভাইভ করি, প্রত্যেকটি সকাল সার্ভাইভ করি। প্রত্যেকটি সকাল আমাকে পার্সেল নিয়ে কাজ করতে হয়, প্যাকেজিং নিয়ে কাজ করতে হয়, অর্ডার নিয়ে কাজ করতে হয়। সকাল শেষ হলে যেই সময়টাতে মানুষ ঘুম থেকে ওঠে তার আগে আমাকে আমার কাজ শেষ করতে হয়। আমাকে আইসা অমুকের কাছ থেকে টাকা খাইছে, অমুকের কাছ থেকে টাকা খাইছে, এগুলো নানা কথা বলে। একটা অন্যায় ধরলেই আসে এই ধরনের হ্যারাসমেন্ট করে। এগুলো করবেন না। আপনাদের সাথে যা যা হয়েছিল এগুলো নিয়ে ওই ঘটনাকে কেন্দ্র করে হ্যারাসমেন্ট করবেন। আপনারা আমাকে চেনেন না, আমাকে চেনেন না, আমি বলতেছি। আমাকে যদি এইসব হ্যারাসমেন্ট করেন, আমি আবারও বলতেছি, আপনারা দলীয়ভাবে সিদ্ধান্ত নেন। ওই আমার দেশ নামে ভুয়া পেজ এগুলো বন্ধ করেন, ইলিয়াস ভাইয়ের নামে ফেক পেজ খুলছেন এগুলো বন্ধ করেন, সব বন্ধ। এভাবে রাজনীতি হয় না। রাজনীতি মানে লুকায় লুকায় রাজনীতি না। রাজনীতি মানে আকাশ বাতাস পাতাল, হ্যাঁ, আল্লাহর বান্দা, এসব পেজ খুলে আইডি খুলে, এটা রাজনীতির ভাষা না। রাজনীতি নির্দিষ্ট বয়ান আছে, রাজনীতি সার্বভৌমত্বের বয়ান আছে, রাজনীতিতে জাতীয়তাবাদের বয়ান আছে, রাজনীতিতে ইসলামের বয়ান আছে, রাজনীতিতে দেশপ্রেমের বয়ান আছে। আপনারা সেগুলো দিয়ে সঠিকভাবে, এখন তো হাসিনা নাই, এখন গোপনে রাজনীতি করতে হবে কেন বলেন? এখন কেন গোপনে রাজনীতি করতে হবে? এখন দরকার, এখন সব বাদ দেন না। আল্লাহ আপনার বাবা আপনার মা এই যে আকিকা করে একটা নাম রাখছে, সেই নামে আপনারা ফেসবুক পেজ চালাবেন, সেই নামে রোজ, গোলাপ, পদ্ম, কত কিছু নামে ফেক আইডি খুলে রাজনীতি করে। বাপ রে বাপ, এরা আবার আমাদেরকে এসে ভয় দেখায়।
আর আমি বলছি আপনাদের নিয়ে আর এগুলো নিয়ে খোঁচাখুচি করবো না, আপনারা আমার পেজে এসে এগুলো খোঁচাখুচি করবেন না, ঠিক আছে? আপনি বিএনপির বিরুদ্ধে বলতে চান, আপনি নিজের পেজে গিয়ে বলবেন। আপনি জামাতের বিরুদ্ধে বলতে চান, আপনি নিজের পেজে গিয়ে বলবেন। আমার কমেন্টে এসে আমি কেন জামাতের বিরুদ্ধে বলি না, আমি কেন নাগরিক পার্টির বিরুদ্ধে বলি না, আমি কেন বিএনপির বিরুদ্ধে বলি না, এটা আমার রুচি অভিরুচি, আমি কি কি বলবো না বলবো। আর ফ্যাক্ট চেকিং যে কাজটা করি, ফ্যাক্ট চেকিং যে অন্যায়কে যখন চাপা দিয়ে ন্যায় হিসেবে প্রতিষ্ঠা করে, এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে। কেউ যদি অন্যায় কইরা অন্যের উপর চাপায় দেয় অথবা অন্যায় করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, এটাকে প্রকাশ করা আমাদের দায়িত্ব, দায়িত্ব। রাজনীতিতে দেশের মানুষকে প্রতিনিয়ত অবগত করা আমাদের দায়িত্ব। এই দায়িত্ব পালন করতেই থাকবো আমরা।